তিনি যিনি বাংলাদেশি হিসেবে বিশ্বের সবচেয়ে সম্মানজনক পুরস্কার নোবেল জয় করেছেন, যে কাঙ্ক্ষিত সম্মানটি তিনি আসলে আমাদের জন্য নিয়ে এসেছেন বাংলাদেশি হিসেবে। এবং বলা চলে যে বিভিন্ন ক্ষুদ্র ঋণের মাধ্যমে, মূলত ক্ষুদ্র ঋণ প্রকল্পের মাধ্যমে তার যে প্রকল্প সেটি আসলে বিশ্বভাবে নন্দিত হওয়ায় তার এই স্বীকৃতি মিলেছে। বিশ্বের মানুষের কল্যাণে তিনি সামাজিক ব্যবসায় যে মডেল সেটিও কিন্তু তিনি আলাদাভাবে উপস্থাপন করছেন। এবং এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি দর্শক, তিনি বোর্ডিং ক্রস করে এবং তাকে যে আনুষ্ঠানিক অভ্যর্থনা রয়েছে সেটির কার্যক্রম শুরু হয়েছে। তিনি কিন্তু ইতিমধ্যে বাংলাদেশে অবতরণ করে বিমানবন্দরে কিন্তু নেমে গিয়েছেন, সেই কার্যক্রমও কিন্তু আমরা দেখতে পেয়েছি। আমরা আপনাদেরকেও দেখাচ্ছি দর্শক, সেটি আপনারা নিশ্চয়ই যমুনা টেলিভিশনের পর্দায় দেখতে পাচ্ছেন। অর্থাৎ অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ব নিতে যাওয়া ডক্টর মোহাম্মদ ইউনূস এই মুহূর্তে বিমানবন্দরে এসে নামলেন এবং তাকে যে আনুষ্ঠানিক অভ্যর্থনা জানানো হচ্ছে তিন বাহিনীর প্রধান থেকে শুরু করে আরও ব্যক্তিবর্গ, তারা মূলত সেই কার্যক্রমে অংশ নিচ্ছেন। আর কিছুক্ষণ পরেই মূলত এখানে এসে তিনি গণমাধ্যমে কথা বলবেন। তিনি এখানে সুশীল সমাজের প্রতিনিধি যারা রয়েছেন তাদের সাথে।